অনেকে বলে বলে থাকে সিগারেট খাওয়া নাকি মাকরুহ আপনার মতামত জানতে চাই জর্দা খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে জানতে চাই মহিলাদের জন্য মুখ ঢেকে রাখা অপরদান অন্তর্বক্ত কিনা না করে বুকে হাত দেয়া জায়েজ আছে কি না সালাত পড়াকালীন সিজদার সাথে সিজদার স্থানে না তাকিয়ে অন্য তাকালে নামাজ হবে কিনা। না ভিতরে নামাজে দোয়াখনো না পড়লে সালাত হবে কি না পুরুষের মাথার চুল কাটার পদ্ধতি কি রকম হতে পারে জানতে চাই একজন হুজুর ওয়াজে বলেছেন হারাম খেলে নাকি ইবাদত কবুল হয় না কতটা কতটুকু সত্য কতটা একেবারে পুরোপুরি মিথ্যা না তবে হারাম খেলে দোয়া কবুল হয় না এইটুকু হাদিসে অবশ্যই আছে আমাদের দেশে বেশিরভাগ মানুষ মনে করে আগে পয়সা কামায়নি পয়সা করি কামানো হয়ে গেলে এক সময় হাজি হয়ে যাব দায় দেখে মসজিদ মালসা দিব মাহফিলি দিব সবাই মার হাওয়া টার হাবা আমি যে আকাম কুকাম করে পর্যন্ত আসছি ওটা তার পাবলিক জানবে না পাবলিক না জানলে কি হয়েছে আল্লাহ জানে কি জানে না অতএব আল্লাহর চোখে দুলা দেয়া সম্ভব না যারা মনে করেন যে আকাম কুকাম করে পয়সা করে করে শেষ বয়সে হাজী সাহেব সাইজা জামু গাজী সাহেব সাইজা জামু বা লেবাস পোশাক লাগায় ফেলাবো আর আগেরগুলো সব ঢাইকে যাবে তারা বোকার স্বর্গে বাস করছেন আল্লাহর কাছে কোনো কিছু লুকাইতো না এজন্য হারাম যে খায় তার দোয়া কবুল হয় না এবং হারাম দেহ হারাম খেয়ে যে দেহ গঠন হয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আন নারু ওই দেহ জাহান্নামে যাবে সে কখনো জান্নাতে যেতে এমনকি বাইতুল্লাহ কাবা গিয়ে যদি দুই হাত তুলে দোয়া করেন অনেকে আছে শ্রমিকের টাকা পয়সা দেয় না প্রতি শ্রমিকের টাকা দেয় না আসেনা নাই এই হজ দেখে আল্লাহ আলমিন কারণ আন্না ইস্তা আলী আন্না যাবুল যে ব্যক্তি হারাম দেহ গঠন করেছে হারাম খেয়ে দেহ গঠন করছে সে মক্কা এসে যদি চিৎকার করে কাঁদতে থাকে আর চোখের প্রাণীতে বুক বাসাইয়া ফেলে তার দোয়া কিভাবে কবুল হবে আল্লাহ কখনো কবুল করবেন এই জন্য হারাম খাওয়া বড় ডেঞ্জারাস আমাদের দেশে আজকাল বেশিরভাগ মুসলমানদের ধারণা হলো যে পয়সা করি হইলে বাগের কল্লা পাওয়া যায় টাকা হলে বাগের কল্লাও পাওয়া যায় এরকম একটা কথা আছে না আমাদের দেশে অতএব বাঘের জন পাওয়া যায় আল্লাহরও পাওয়া যায় বাঘে টাকা কামায়নি এরকম একটা কনসেপ্ট আসে না নাই ভুল ধারণা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন একজন বোনের প্রশ্ন মহিলাদের জন্য মুখ ঢেকে রাখা পর্দার অন্তর্ভুক্ত কিনা জি ভাই মহিলারা মুখ ঢেকে রাখবেন মুখ যদি বাঁধতে অসুবিধা হয় কিন্তু কাপড় ঢেকে রাখবেন কাপড় দিয়ে টেনে দিবেন আল্লাহ মেয়েদেরকে বলেছেন জেলবাবকে আল্লাহ বলেছেন ইউদিনীন না তাদের নিজেদের উপরে তারা টেনে দিবে অতএব পর্দা করতে হবে মুখের যে দেখা এটাই তো সবচেয়ে বেশি আকর্ষণের জায়গা তবে হ্যাঁ মুখকে যে একেবারে বেঁধে ফেলতে হবে না কে এটা জরুরি না আপনি ওনাকে একটু টেনে দিলেন বাস তাতে আপনার পর্দা হয়ে যাবে যাতে প্রদর্শিত না হয় আজকাল তো প্রদর্শন হয় রীতিমতো তবে হ্যাঁ অনেক ওলামায় কালাম এ ব্যাপারে মত পার্থক্য করেছেন কিন্তু এই যুগে যেখানে পশু পাখি পর্যন্ত নিরাপদ না ছয় বছরের মেয়ে নিরাপদ না সত্তর আশি বছরের বৃদ্ধা নিরাপদ না সেখানে একজন যুবতী মেয়ে নিজের মুখমন্ডলকে খোলা রাখবেন এবং সত সমস্ত আল্লাহ বলেছেন আল্লাহ জিনা তাহুন না সৌন্দর্য প্রকাশ করবে না সকল সৌন্দর্য কোথায় থাকে আপনার ফুল বলেন কানের দুল বলেন আপনার মেকআপ বলেন আরমুখী করে বেশিরভাগ তো অতএব আল্লাহ বলে না অতএব কি কল্যাণ এরপরে প্রশ্ন কর্মার্দন করে বুকে হাত দেয়া যায় আছে কিনা হাত মিলানোর পরে বুকে হাত দেওয়ার কোন শিক্ষা ইসলাম দেয়নি অনেকে আছে যে হাত মিলানোর পরে অটোমেটিক কি করে বুকে হাত দেয় এটা কোনো দরকার নাই এটা কোনো কোনো ক্ষেত্রে অতিভক্তি করে সবসময় না কোনো কোনো ক্ষেত্রে অতিভক্তি আর অতিভক্তির লক্ষণটা না ভালো না অতএব বুকে হাত দেওয়ার দরকার নাই হ্যাঁ দুই এক সময় হয়ে গেছে এটাতে কোনো অসুবিধা নাই কিন্তু মুসাফার সাথে বুকে হাত দেওয়ার কোনো সম্পর্ক নাই সালাদ পড়াকালীন সিজদার সাথে সিজদার স্থানে না তাকিয়ে অন্যদিকে তাকালে নামাজ হবে কি না নামাজ হয়ে যাবে কিন্তু উচিত হলো নিজের নামাজের এরিয়াতে তাকানো বামে না তাকানো কিন্তু নামাজ হয়ে যাবে যদি অন্যদিকে তাকায় ভিতরে নামাজে দোয়াখনত না পড়লে সালাদ হবে কি না কিনা অনেক বের অন্য নামাজ হয়ে যাবে কিন্তু ইমাম আবহানিফুর এহম্ল সহ অনেক ওলামায় বিতির নামাজে দয়া ওয়াজিব যার কারণে নামাজ ইচ্ছাকৃত ইচ্ছাকৃতির নামাজে নামাজের খুনুত না পড়লে ভিতরের নামাজ আদায় হবে না পুরুষের মাথার চুল কাটার পদ্ধতি কিরকম হতে পারে জানতে চাই পুরুষের মাথার চুল হয় রাখবেন আর না হলে কাটবেন রাখার পদ্ধতি তিনটা কানের লতি বরাবর কাত বরাবর আর একটু বড় জুম্মা লিম্মা অফরা তিন ধরনের চুল রাখা যায় আর যদি কাটেন ছোট করেন তাহলে পুরা মাথার চুল ছোট করবেন সমান করে কিন্তু মাথার এখান দিয়ে কয়েকটা চুল রাখলেন এদিক দিয়ে চাইছে ফেললেন এদিক দিয়ে একেবারেই জিরো মারলেন মেশিনে এদিক দিয়ে একেবারে বড় বড় আপনার তাল তালগাছের আঁশের মতো এরকম অনেক ফুটবলার রাখে রাখে কি রাখে না তো এদের দেখে দেখে আমাদের অনেক যুবকরাও রাখে আছে না নাই এটাকে হাদিসের ভাষা বলা হয়েছে কাজা কাজা পরিপূর্ণভাবে হাদিসে নিষেধ এভাবে চুল কাটা জায়েজ না এটা হারাম মাতলামি এই যে এখন দেখবেন কানে দুল পরে ছেলেরা আছে নাকেও পড়া শুরু হয়েছে নাকের মধ্যে কি একটা বললাম কত রকমের মাতলামি পাগলামি যে দুনিয়াতে হবে আমাদের আগে সবচেয়ে উত্তম স্টাইল হলো মোহাম্মদুরসুল্লাহ সাল্লাহ আল্লাহ তালা সেটা আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন জর্দা খাওয়া সম্পর্কে ইসলাম কি বলে জানতে চাই ভাইরা আমার জর্দার মধ্যে যেটা মিষ্টি জর্দা বিশেষ করে এটা আমাদের চাচাদের মুরব্বীদের মিষ্টি জর্দা যেটা শুধু গ্রানের জন্য খাইলেন যদি কিছু না থাকে এটা জায়েজ আছে আছে কিন্তু তামাক যে সেই জর্দা খাওয়া জায়েজ হওয়ার রাস্তা নাই মুশকিল হলে অনেক খুজুররাও খায় কোথায় থুতু মারবো নিজের গায়ে আসবে কিন্তু উপায় নাই তামাক এটা সিগারেটের ভিতরে ভরে টান দিলে সেটা যদি না জায়েজ হয় তাহলে এটা ডাইরেক্ট চাপায়া চাবায় খায় ফেললে তো ডেঞ্জারাস ব্যাপার হয়ে যাবে ঠিক না ভাই ঠিক আর দ্বিতীয়ত হলো মাহাররামা কালিলুহু মাহাররামা কাসীরুহু ফাকালিলুহু হারাম যে জিনিসটা বেশি খাইলে হারাম হয় ওটা অল্প খাইলেও কি হয় হারাম আপনি বলবেন আমি এক চিমটি খাচ্ছি ওই এক চিমটি হারাম কারণ তামাক মুঠ ভরে যদি কেউ তামাক খায় আপনি তাকে জায়েজ বলবেন তাহলে অল্প খাওয়া কি হবে না জায়েজ হতে পারে না এই জন্য পান খান পান খাওয়াকে হারাম বলা যাবে না কিন্তু কিন্তু পান খাওয়াটাও আসলে আল্লাহ মাফ করে এটার উপকারিতা এটা কি পেট ভরে কি বলেন কোন উপকারে আসে এটা যে চাবাইতে থাকে চাবাইতে থাকে এটার উপকারিতাটা কি এটি একটা অভ্যাস সোজা কথা মুসলমান তো অনুপকারী কাজ করতে পারে না বা অযথা কাজ করতে পারে না এটা একটা ব্যাপার এরপরে আসেন এ খাইতে খাইতে পান যারা খায় তারা খাওয়ার কোনো আদব রক্ষা করে থাকতে পারে হাইটে হাইটে খায় ওলামাই کرام জানেন মুহাদ্দিসীন کرام আগের যুগে যারা হাদিস বিশারদ ছিলেন রাস্তায় হাইটা বাদাম খাইছে কোন লোক তার কাছ থেকে হাদিস নিত না এখন যেভাবে আমরা पान খাই সারা দিন আমাদের কাছ থেকে মুহাদ্দিসরা দেখলে হাদিস নিতেন না কারণ पान খেলে তো হাইটা হাইটা গাইতে শুয়ে শুয়ে গাইতে টয়লেটে যাই आओ চাবাইতে চাবাইতে বলেন আপনি আপনি যখন চাবাইতেছেন মুখের ভিতরে এই দুর্গন্ধগুলো প্রবেশ করতেছে অতএব এটা কোনো ভালো বা প্রশংসনীয় কাজ তারপরেও সেটা আরেক বিষয় কিন্তু জর্দার বিষয়টা বলছি যে তামাক থাক সে জর্জা খাওয়া কি হতে পারে না জায়েজ হতে পারে না এই শুধু জর্দা খান মাথা ঘুরাবে না অতএব আর আরেকটা জিনিস হলো আল্লাহ বলেছে অলাতুল কবি দিক মূল তাহলুকা তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না নিজেদের ক্ষতি নিজেরা করো না জর্দায় কি লাভ না ক্ষতি অ্যাপসুলেট ক্ষতি একবারে পিওর ক্ষতি এখানে কোনো লাভের দিক সন্দেহ পরিমাণ নাই এই জন্য সরকারিভাবে আমি যতটুকু জানি অনেক জর্দার ব্যাপারে নিষেধাজ্ঞা এসে গেছে কারণ এটা বিষ মানুষের জন্য ক্ষতিকর বিদায় এটা আমরা খাবো না ঠিক আছে তো ইনশাআল্লাহ অনেকে বলে বলে থাকে সিগারেট খাওয়া নাকি মাকরুহ আপনার মতামত জানতে চাই ভাই মাকরুহ মানে কিন্তু জায়েজ না মাকরু মানে কি না দল্লাম মাকরু অনেক ওলামায় আমার দেশের লামায়করা বিশেষ করে সিগারেট খাওয়াকে মাকরুহ বলেন মাকরু শব্দের অর্থ অনেকে মনে করে জায়েজ মাকরু মানে অপছন্দনীয় ভালো না খারাপ না জায়েজ তাহলে মাকরু মানে কি হালাল নাকি হ্যাঁ এটাকে আরো বললাম একরম হারাম বলেন যারা মাকরু বলেন তাদেরও কিছু যুক্তি আছে দইল আছে আমরা সেদিকে যাব না কিন্তু এটা নিষিদ্ধ এ ব্যাপারে কারো কোনো সন্দেহ সবাই এক মজেরা নিষিদ্ধ নিষিদ্ধের মাত্রা নিয়ে কি আছে মতপার্থক্য আছে অতএব এটা খাওয়া যাবে না সবচেয়ে বড় কথা হলো ভাই আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুস্থ বিবেক দিয়েছেন সিগারেট খাওয়া মানুষের পাশে দাঁড়ায়া নামাজ পড়া এই দুর্ভাগ্য আপনাদের হয়েছে কখনো আমার বহুবার হয়েছে জীবনে যে সিগারেটের খোড়ের পাশে দাঁড়ায় নামাজ করছি আল্লাহ একবার মনে যে রু হয়ে যাবে আজিমপুরে এক হাসপাতালে এক কাজে গেছি পাশে এক এক মসজিদে নামাজের সময় ঢুকছি এরকম পাশে দাঁড়াইলাম আল্লাহর বান্দা যেহেতু সে তাপা চিনেন না তার খবিস বলে দোষ হবে না আসলে তো খবিস নোংরা রুচির মানুষ তার মুখের দুর্গন্ধে এবং তার শরীরের দুর্গন্ধে আমার রু বাইর মতো অবস্থা আমি আবার নাছোড় বান্দা যে এর তো অসৎ কাজের বাধা প্রদান করতে হয় কিন্তু আমি যদি এর বেশি কথা বলতে চাই যদি আমার বক্সের টক্সে মেরে বসে যে আমার ব্যাপার আমার টাকা দিয়ে সিগারেট খামি আপনার কি কাম এটা তো ওয়াজের মঞ্চ না কিভাবে কি করণ যায় তো বুদ্ধি করে আমার পগের কাগজ কলম থাকে কাগজ কলম নিয়ে লিখলাম যে ভাই আপনার পার্শ্ববর্তী মুসল্লিকে কষ্ট দিয়ে নামাজ পড়লে এতে আল্লাহ খুশি হবে না আল্লাহর বান্দাকে কষ্ট দিলে আল্লাহ কখনো খুশি হয় না আল্লাহর অস্তে দুর্গন্ধ এটা থেকে বেঁচে থাকবেন কিছু পরামর্শ দিয়ে ওই লোক যখন সুন্নতের নিয়ত করছে মাত্র দেখলাম যে অন্তত দুই জায়গায় সুন্নত পড়তে দুই তিন মিনিট তো লাগবে এই ফাঁকে আমি